আখতার হোসেন ভাই, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব, আমাদের সবচেয়ে বড় গৌরব।
আমি একদিন দেখিনি, আজকে যে আক্তার ভাইয়ের নির্দেশে যুব সমাজের উদ্যোগে এই ফ্রি
মাওলানা মিজানুর রহমান।
গর্ভধারণ করেছে 7 মাস 8 মাস হয়েছে, কিন্তু দেখা গেল যে তিনি জানেনই না তার এই সংক্রান্ত যদি কোনো অপারেশনের কোনো প্রয়োজন হয় হাইড্রোসেল হার্নিয়া, তাহলে আমরা আমাদের হসপিটালে সেগুলো ফ্রি করে দেব আক্তার ভাইয়ের সৌজন্যে।
আমাদের আক্তার ভাইয়ের আন্দোলন, আক্তার ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য।
আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন সবাই? সামাজিক সৌজন্যতার খাতিরে আমরা সকলে ভালো আছি। আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আমরা আলহামদুলিল্লাহ বললেও আমরা এখানে আজকে অধিকাংশ মানুষ এই কারণেই আসছি যে আমরা আসলে শারীরিকভাবে ভালো নাই। কারো হয়তো চোখের ছানিতে সমস্যা, কারো হয়তো দীর্ঘদিন ধরে পেটের সমস্যা, কারো হয়তো হাড় গোড়ে ব্যথা, আবার সুস্থ হয়ে উঠতে থাকেন। তো আমার সঙ্গে যখন তাদের কথা হলো, আমি খুব তাদেরকে রিকোয়েস্ট করেছি যে আমরা এই অঞ্চলের মানুষেরা আমরা নানা কারণে আমরা বঞ্চিত, আমাদের যোগাযোগ ব্যবস্থা ভালো না, আমাদের মায়েরা, আমাদের বৃদ্ধ মানুষেরা বাড়ির বাইরে যেতে পারে না। তাদেরকে যদি তাদের ঘরের দুয়ারে আমরা বাড়ির কাছাকাছি কোথাও যদি আমরা মেডিকেল সেবাটা নিয়ে আসতে পারি এবং সেটা যদি আমরা ফ্রিতে করতে পারি, সেক্ষেত্রে অবশ্যই মানুষের উপকার হবে, মানুষেরা আসবে। তো মানুষের যদি উপকার হয় তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি আমরা অর্জন করতে পারবো। একজন মানুষের যতগুলো মানুষের উপরে তার দায়িত্ব কর্তব্যের জায়গা আছে, তার মধ্যে প্রধানতম দায়িত্ব কর্তব্যের জায়গা যদি তার পরিবার থাকে, তারপরেই হচ্ছে তার।